ছাত্র শিবিরের শহীদ সাব্বির আয়ুব থেকে শুরু করে এ জুলাই আগস্ট পর্যন্ত দুই শত চৌত্রিশ জন ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে সকলের অপরাধ একটাই ছিল তারা এই সমাজকে ভালো করার চেষ্টা করেছে এই সমাজের ছাত্রদেরকে সৎ দক্ষ দেশপ্রেমিক করে গড়ে তোলার স্বপ্ন তাদের দেখেছিল এই অপরাধেই আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমাদের ভাইদেরকে হত্যা করে চোখ তুলে নেওয়া হয়েছে আমাদের ভাইদেরকে হত্যা করে তাদের লাশগুলো গুম করে ফেলা হয়েছে আমাদের ভাইদের হত্যা করে ট্রেন নিচে কাটার মধ্যে ফেলে দেওয়া হয়েছে আমাদের ভাইদেরকে হত্যা করে তাদের লাশগুলোকে লুকিয়ে ফেলা হয়েছিল সম্মানিত উপস্থিতি এই জুলুম নির্যাতনের পথ মারি দিয়ে লেবাসের মধ্য দিয়ে বৈষম্য এবং স্বৈরাচারী মনোভাব পাকিস্তানের শাসকদের মধ্যে লক্ষ্য করেছে তারই দায়দায়িত্বে 1971 সালে আমাদের এজমিনের কৃষক শ্রমিক মজুর ছাত্র জনতা সকলে জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছে কিন্তু এখানেও আবার দুর্ভাগ্যের বিষয় হল পার্শ্ববর্তী তার আধিপত্যবাদ নীতির আলোকে আমাদের এই ভূখণ্ডকে স্বাধীন থাকতে দেয়নি আমাদের সংবিধানে ধর্ম নিরপেক্ষ মতবাদকে অন্তর্ভুক্ত করে মূলত ইসলাম বিদ্বেষকে ছড়ানো হয়েছে এবং ইসলাম বিদ্বেষ ছড়িয়ে তারা তাদের যে এজেন্ডা তারা এই জাতি এই দেশের কিছু তাদের দালালদেরকে দিয়ে সে এজেন্ডা বাস্তবায়ন করেছে শেখ মুজিব যিনি স্বাধীনতার আগে অনেক জনপ্রিয়তা অর্জন করেছিল ভাষণ দিয়ে শুধুমাত্র ভাষণ দিয়ে একটি রাষ্ট্রকে পরিচালনা করা যায় না একটি রাষ্ট্রকে পরিচালনা করার জন্য নেতৃত্বের গুণাবলী থাকতে হয় সততা থাকতে হয় নৈতিকতা থাকতে হয় সে জায়গায় শেখ মুজিব ব্যর্থ হয়েছেন আমরা দেখেছি তিনি স্বাধীনতার পরে এই দেশকে বাকশাল কায়েমের মধ্য দিয়ে একদলীয় শাসনের দিকে ঠেলে দিয়েছেন এবং সকল দল মত নির্বিশেষে সবাইকে দমন করে তিনি রক্ষী বাহিনীর মাধ্যমে এ দেশকে শাসন করার চেষ্টা করেছে তারে ধারাবাহিকতায় উনিশশো সালে খুবই নির্মম এবং খুবই দুর্ভাগ্য যে একটি সুজলা সুপলা বাংলাদেশ যার নদীমাতৃকতার মধ্য দিয়ে পলিমাটির মধ্য দিয়ে অসাধারণ সম্ভাবনাময় একটি রাষ্ট্রকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়া হয়েছে আজও সে দুর্ভিক্ষের সে করাল যে গ্লানি সেটা জাতির সামনে উন্মোচন হয় নাই কি কারণ ছিল কি প্রেক্ষাপট ছিল সেটা নিয়ে খুব বেশি কাজ আমরা কোনো সাহিত্যিক অথবা কোনো যারা বুদ্ধিজীবী রয়েছে শিক্ষাবিদ রয়েছে তাদের মাঝে খুঁজে পায় না আমি আশা করব সে দুর্ভিক্ষের কারণ কি ছিল এটা আগামী প্রজন্ম অবশ্যই উদঘাটন করবেন এবং ভবিষ্যতের জন্য শিক্ষা গ্রহণ করবেন তারই প্রেক্ষাপটে আমরা দেখেছি যে এই যে জুলুম নির্যাতন আবার নতুন মাতৃকতা নতুন পোশাকে আবির্ভাব হয়েছে এখানে সেনা অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ মুজিবকে পরবর্তীতে একটি রাষ্ট্র থেকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং এরপরও আমরা দেখেছি একটা অস্থিরতাময় সমাজ রাজনৈতিকভাবে অস্থিরতা অর্থনৈতিকভাবে অস্থিরতা বিরাজ করেছিল এই এমন একটি পরিবেশে ইসলামী ছাত্র শিবিরের কতিপয় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ একত্রিত হয়েছেন তাদের সকলের চোখে মুখে স্বপ্ন ছিল তাদের অন্তরের মধ্যে সাহস ছিল তাদের কাজের মধ্যে অদম্য স্পৃহা ছিল তাদের সকলের একটি আশা প্রত্যাশা ছিল যে জমিন থেকে সত্যিকার অর্থে জুলুম এবং নির্যাতনের মূলচ্ছেদ হবে এ জমিনের মানুষগুলো তাদের প্রকৃত আজাদি উপভোগ করবে সে ধারাবাহিকতা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে উনিশশো সালে সালের ছয় ফেব্রুয়ারি ইসলামী ছাত্রশিবির যাত্রা শুরু করেছিল প্রিয় উপস্থিতি ছাত্রশিবিরের এই যাত্রা অনেক বেশি কঠিন ছিল আমাদের জন্য আমাদের জন্য কখনই সুখকর ছিল না আমাদের সামগ্রিক কাজের যে সফলতা এটি একটি পক্ষ কখনো সহ্য করতে পারেনি সেটা আমরা দেখেছি আইয়ামের জাহেলিয়াতে আল্লাহ যখন সমাজকে গঠন করার জন্য এগিয়ে গিয়েছেন এই সমাজের যুবকদেরকে সাথে নিয়ে সমাজ গড়ার কাজে তিনি ব্যস্ত হয়েছেন তিনি সমাজ করার কাজে উদ্যোগ নিয়েছেন তখন একটি পক্ষ দাঁড়িয়ে গেল আলাহাম বিরোধিতায় ইন দ্য সেম হয়তো আমাদেরকেও বাধা বিপত্তির মধ্য দিয়ে এই পথ পাঠিয়ে দিতে হয়েছে